বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিককালে জনপ্রিয় ইউটিউবার আফসান, ফুড ব্লগার, এবং তার তাকে নিয়ে একটা ব্যাংক ঋণ সম্পর্কে, তার বাবা মার ব্যাংক ঋণ সম্পর্কে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। সে তার বাবা মাকে দামি গাড়ি উপহার দিতে পারে, এটা ভালো কথা, ধন্যবাদ, এবং কি আমি তাকে অ্যাপ্রিসিয়েট করতেছি। এবং সে ইউটিউবে প্রচার করেছে, সেটাও একটা ভালো খবর, তাকে দেখে অনেক ইন্সপায়ার হব। কিন্তু ব্যাংক ঋণ সম্পর্কে, তার বাবার নামে ব্যাংক ঋণ সম্পর্কে একটা ভুল তথ্য জনগণের মাঝে শেয়ার করছে, সেটা আমি একজন ব্যাংকার হিসেবে ক্লিয়ার করার জন্য চেষ্টা করছি। সেটা হলো যে সে বলছে যে আদালত কর্তৃক, অর্থাৎ ব্যাংক তার বাবার দশ কোটি টাকার সম্পত্তি এক কোটি টাকার বিপরীতে নেওয়ার চেষ্টা করছে। এটা আদালতে নির্ধারণ করবে কত টাকা পায়, সেটা নির্ধারণ হওয়ার পরে সে টাকা দেবে। আসলে এটা একটা ভুল মেসেজ। আসলে একটা ঋণ একটা প্রসিডিওরের মাধ্যমে যা, এটা আমি জনগণের জানার সুবিধার্থে আমি এটা প্রচার করছি। একটা প্রসিডিওরকে একটা মেয়াদ দেওয়া থাকে ঋণের, মেয়াদটা শেষ হলে ছয়টা কিস্তি, আর যদি ছয়টা কিস্তি অতিবাহিত মানে সে দিতে ব্যর্থ হলো, তখন এটা একটা পর্যায়ে যা, যেটাকে বলে এস এম এ, তারপরে হয় এস এস, তারপরে হয় ডিএফ, তারপরে হয় বিএল। আর বিএল হলে ব্যাংকারদের নৈতিক দায়িত্ব দাঁড়ায় যে সেটা আদালত কর্তৃক গ্রাহক গ্রাহকের গ্রাহককে বারবার নোটিশ দেওয়ার পরেও যদি সে পরিশোধ না করে, তারপর একটা উকিল উকিল নোটিশ দেয়। উকিল নোটিশ দেওয়ার পর সেটা অর্থঋণ আদালতে মামলা দায়ের করে। অর্থঋণ আদালতে যদি মামলা দায়ের করার পর একটা প্রসিডিউর আছে, অর্থঋণ আদালত কর্তৃক গ্রাহককে জানানো হয় যে এত টাকা ঋণ আছে, ব্যাংক আপনার বিরুদ্ধে মামলা করেছে। তারপর সমন জারি হয়। সমন জারি হওয়ার পরে সেটা একটা শুনানি হয়। শুনানিতে যদি গ্রাহক উপস্থিত থাকে তাহলে দুইজনের তর্ক বিতর্কের মাধ্যমে এটা একটা রায় ব্যাংকের পক্ষে আসতে পারে, ব্যাংকের বিপক্ষেও আসতে পারে। ব্যাংকের পক্ষে আসলে ব্যাংকে ডিক্রি জারি মামলা করার জন্যে আদেশ দেয়। তারপর ব্যাংক ডিক্রি জারি মামলা করে। ডিক্রি জারি মামলা করার পর দুইটা নিলাম হয়। নিলাম বিজ্ঞপ্তি প্রচলিত দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়। প্রকাশিত হওয়ার পর তারপরে আরও বিষয় আছে, আদালত কর্তৃক একটা মধ্যস্থ মীমাংসার জন্য একটা ডেট নির্ধারণ করে, যদি তৃতীয় পক্ষ মীমাংসার মাধ্যমে যে দশ কোটি টাকার সম্পত্তি এক কোটির জন্য যদি মীমাংসা হয়, তাহলে সে এক কোটি টাকা যদি মধ্যস্থতার মাধ্যমে এটা মীমাংসা হয় তাহলে তো সহজ কথা, ব্যাংকের পাওনা পরিশোধ করবে, তার সম্পত্তি রিডামশন করবে, রিডামশন করে সে বিক্রি করুক বা তার কাছে রেখে দেয়, শেষ, ব্যাংকের সাথে আর কোনো তার দায় দেনা থাকলো না। আর যদি না থাকে তাহলে আদালতে মাধ্যমে সেটা মীমাংসিত হবে, মীমাংসিত। আর যদি গ্রাহক ইচ্ছাকৃতভাবে ব্যাংকে যায়, এটাই হলো আমার মেসেজটা দেওয়া যে আদালত নির্ধারণ করবে তা না, সে যদি গ্রাহক যদি ইচ্ছাকৃত ব্যাংকে যেয়ে ব্যাংকের পাওনা পরিশোধ করে তাহলে সেই দিনই পরিশোধ করার পরের দিনই তাকে রিডামশন করে জমি ফেরত দেবে। ধন্যবাদ। এরকম ভুল তথ্য মীমাংসা করার জন্য এই ভিডিওটি করা। ব্যাংকার হিসেবে এটা আমি মনে করেছি আমার নৈতিক দায়িত্ব, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আপনাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করবেন।